আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হারুন, বাংলাদেশ ইয়োগা অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা ও সাধারণ সম্পাদক। আমরা বাংলাদেশ ইয়োগা অ্যাসোসিয়েশনের যে সার্টিফিকেশন কোর্স রয়েছে, ট্রেনার সার্টিফিকেশন কোর্স, আমাদের এখানে ট্রেনার সার্টিফিকেশন কোর্স কমপ্লিট করতে গেলে ছয়টি ধাপ পার হতে হয়। আমাদের চার নম্বর যে ধাপ সেটি হলো ইয়োগা ফর ডিপ্লোমা। আমরা এখানে ডিপ্লোমা পর্যন্ত মোট দাঁড়িয়ে এগারোটি আসন, বসে এগারোটি আসন এবং শুয়ে এগারোটি আসন রয়েছে আসন চ্যাপ্টার এর মধ্যে। আমরা এবার এই পর্বে সোয়া গ্রুপের এগারোটি আসন করতে যাচ্ছি। প্রথমে সোয়া গ্রুপের মধ্যে আমরা শবাসনটি করব। প্রথমে চিত হয়ে শুয়ে পড়া। শবাসন করতে গেলে প্রথমে দুপা জোড়া, দুহাত শরীরের সাথে লাগানো। এবার ডান পা ছ ইঞ্চি ডান দিকে, বাঁ পা ছয় ইঞ্চি বাঁ দিকে, দু পায়ের মধ্যে এক ফিট ফাঁকা, পায়ের গোড়ালি ভিতরে, আঙুলগুলো ডান পাশ এবং বাম পাশের পাশে রাখা। এবার ডান হাত শরীর থেকে ছ ইঞ্চি দূরে রাখা, একইভাবে বাঁ হাত শরীর থেকে ছয় ইঞ্চি বাম দিকে রাখা, হাতের তালু আকাশের দিকে, আঙুলগুলো আধা মুঠো অবস্থায় থাকবে। এরপর মাথা যে কোনো একদিকে কাত করে রাখা। আমরা ভিডিওর সুবিধার্থে বাম দিকে কাত হয়ে গেলাম। এবার ধীরে ধীরে চোখের পাতা বন্ধ করে রাখা, শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ একদম নিস্তেজ করে দেওয়া। এ অবস্থায় ধীরে ধীরে নিঃশ্বাস নেওয়া এবং ছাড়া। শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে গভীরভাবে মনোযোগ দেয়া। এভাবে মৃতদেহের মতো অসাড় হয়ে পড়ে থাকা, এজন্য এর নামকরণ করা হয়েছে শবাসন। এরপর আমরা দ্বিতীয় আসনে যাচ্ছি, উপুড় হয়ে শুয়ে পড়া। আমাদের দ্বিতীয় আসনের নাম ভুজঙ্গাসন। প্রথমে উপুড় হয়ে শুয়ে পড়া, দুপা জোড়া, দু হাত দু কাঁধের পাশে, হাতের তালু মাটিতে, নাক এবং কপাল মাটিতে। এবার নিঃশ্বাস নিতে নিতে পেট মাটিতে লেগে থাকবে, বুক থেকে উপরের অংশ পঁয়তাল্লিশ ডিগ্রি কোনাকুনি উঠানো, আপ স্লোলি, কনুই শরীরের ভেতরের দিকে লাগানো, দৃষ্টি পঁয়তাল্লিশ ডিগ্রি কোনাকুনি। এই আসনকে বলা হয় ভুজঙ্গাসন।
নিঃশ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে মিনিমাম দশ সেকেন্ড থাকতে হবে। এরপর ধীরে ধীরে নেমে যাওয়া, প্রথমে থুতনি মাটিতে টাচ, তারপর নাক, তারপর কপাল। এবার উপুর হয়ে শবাসনে বিশ্রাম নেয়া। দুপা এক ফিট গ্যাপ, হাত দুটো শরীরের পাশে, তালু উপরে, মাথা যে কোনো একদিকে কাত করে রাখা। আমরা তিন নম্বর আসনে যাচ্ছি, ঊর্ধ্বমুখী শবাসন। প্রথমে দুপা এক ফিট ফাঁকা, দুই হাত দুই কাঁধের পাশে, হাতের তালু মাটিতে, নাক কপাল মাটিতে। এবার কোমর থেকে উপরের অংশ নিঃশ্বাস নিতে নিতে নব্বই ডিগ্রি কোনাকুনি উপরে তুলে ফেলা, আপ স্লোলি। শোল্ডার স্ট্রেট করে রাখতে হবে, দৃষ্টি আকাশের দিকে, কুনুই একদম সোজা থাকবে। এ অবস্থায় কমপক্ষে দশ সেকেন্ড স্থির হয়ে থাকতে হবে। এবার নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে নিচের দিকে নেমে যেতে হবে। এবার সম্পূর্ণ উপর হয়ে শবাসনে বিশ্রাম নিতে হবে। এবার আমাদের চার নম্বর আসন, এর নাম তির্যক ভুজঙ্গাসন। দুপা এক ফিট ফাঁকা, দুহাত দু কাঁধের পাশে, হাতের তালু মাটিতে। নিঃশ্বাস নিতে নিতে ঊর্ধ্বমুখী শবাসন অবস্থায় যাওয়া। আমরা এখন করতে যাচ্ছি তির্যক ভুজঙ্গাসন। নিঃশ্বাস ছাড়তে ছাড়তে কোমর থেকে উপরের অংশ টুইস্ট করে ডান দিক থেকে ঘুরিয়ে বাম দিকে নেয়া, ডান দিক থেকে ঘুরিয়ে বাম দিক। এবার ধীরে ধীরে পূর্বের অবস্থায় চলে আসা, নামানো, ডাউন স্লোলি। এবার আমরা যেদিকে করেছি তার বিপরীত দিকে করব, আপ স্লোলি। এবার নিঃশ্বাস ছাড়তে ছাড়তে কোমর থেকে উপরের অংশ বাম দিক দিয়ে টুইস্ট করা চেষ্টা করতে হবে। আমরা যখন বাম দিক দিয়ে ঘুরব তখন ডান পায়ের গোড়ালি দেখার, যদি এটা কষ্টকর হয়ে থাকে তাহলে বাম দিক দিয়ে ঘুরে বাম দিকের গোড়ালি দেখতে হবে। যাদের বডির ফ্লেক্সিবিলিটি ভালো তারা যে দিক দিয়ে ঘুরবে তার বিপরীত পা দেখতে পারবে, আর যাদের ফ্লেক্সিবিলিটি তুলনামূলক কম তারা যেদিকে ঘুরবে তার ওই একই পায়ের গোড়ালি দেখতে পাবে। এভাবে দশ সেকেন্ড থাকার পর ধীরে ধীরে সামনের দিকে ঘুরে যাওয়া এবং ধীরে ধীরে নেমে যাওয়া, ডাউন স্লোলি।
বিশ্রাম। আমাদের পরবর্তী আসন এর নাম শলভাসন। প্রথমে দুপা জোড়া, দু হাত দু থাই এর নিচে। এখানে নিজের কাছে যেটি কমফোর্টেবল লাগে সেটি হাতের পজিশন থাকা যাবে, অর্থাৎ যার হাতের তালু মাটিতে কমফোর্টেবল মনে হয় সে মাটিতে রাখতে পারবে হাতের তালু, অথবা যার বিপরীত তালু রাখার কমফোর্টেবল হয় সে ওটাই রাখতে পারবে, দুটোই কারেক্ট। এবার থুতনি অথবা কপাল মাটিতে। এবার সম্পূর্ণ মনোযোগ কোমরের দিকে, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ডান পা যতটুকু সম্ভব উপর দিকে উঠানো, আপ স্লোলি। এ অবস্থায় হাঁটু সোজা থাকবে। নিঃশ্বাস প্রশ্বাস স্বাভাবিক, মিনিমাম দশ সেকেন্ড স্টিল হয়ে থাকা। দশ সেকেন্ড হয়ে যাওয়ার পর নিঃশ্বাস নিতে নিতে পা নামানো। একইভাবে আমরা বিপরীত দিকে করব। আমরা করছি শলভাসন। বা পা নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আপ স্লোলি, হোল্ড করে রাখা, কোমরের শক্তিতে ধরে রাখা, ডাউন স্লোলি। এবার আমরা দু পা একসাথে তুলে ফেলব, আপ স্লোলি। দশ সেকেন্ড হয়ে যাওয়ার পর ধীরে ধীরে নামানো, down slowly. And take shavasana, উপর হয়ে শবাসন। দুই পা এক ফিট ফাঁকা, পায়ের গোড়ালি ভিতরে, আঙ্গুল বাইরের দিকে। এবার চিত হয়ে শুয়ে পড়া। আমাদের পরবর্তী আসন সেতু বন্ধন আসন। শবাসন থেকে এবার দুই পা হাঁটুতে ভাঁজ করে শরীরের ভেতরের দিকে নিয়ে যাওয়া। ডান পা ছ ইঞ্চি ডান দিকে, বা পা ছয় ইঞ্চি বাঁ দিকে। দুই পায়ের পাতার মধ্যে এক ফিট ফাঁকা, একইভাবে হাঁটুর মধ্যেও এক ফিট ফাঁকা। এবার দু হাত দিয়ে দুই পায়ের গোড়ালি ধরা। এবার সম্পূর্ণ মনোযোগ কোমরের দিকে। এবার নিঃশ্বাস নিতে নিতে যতটুকু সম্ভব কোমর উপরের দিকে উঠানো, আপ স্লোলি। দু পায়ের আঙ্গুল একদম স্ট্রেট লাইন, হাঁটু দুটো আরেকটু চাপা, ক্লোজ করা আরেকটু। এবার নিঃশ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে কমপক্ষে দশ সেকেন্ড কোমর উপরে তুলে রাখতে হবে। এভাবে দশ সেকেন্ড হওয়ার পর ধীরে ধীরে কোমর নামিয়ে ফেলতে হবে, ডাউন স্লোলি। দুপা সোজা সামনে।
আমাদের পরবর্তী আসন পবন মুক্তাসন। দুপা জোড়া, দুহাত শরীরের সাথে লাগানো, ডান পা নব্বই ডিগ্রি উপরে উঠানো, বাঁ পা হাঁটুতে ভাঁজ করে শরীরের ভেতরের দিকে ব্যান্ড করা, দুই হাত দিয়ে শিনবন এর মধ্যে ধরা এবং পেটের দিকে চাপ দিয়ে ধরে রাখা, পেটের দিকে চাপ দিয়ে ধরে রাখা, পায়ের পাতা দুটোই সামনের দিকে টান টান, বাইরের দিকে, বাইরের দিকে টান টান। এই অবস্থায় পা আরো বেশি পেটের দিকে চাপ দিয়ে ধরে রাখতে হবে। তোমার হাতটা একটু নিচে নামবে, হাত আরো নিচে নামবে। এবার পেটের দিকে চাপ দাও। এভাবে দশ সেকেন্ড থাকার পর নাক এবং কপাল হাঁটুতে লাগানো, আপ স্লোলি। এই অবস্থায় কমপক্ষে দশ সেকেন্ড স্থির হয়ে থাকতে হবে। লক্ষ্য রাখতে হবে যাতে ঘাড়, ফেস স্টিফ না হয়ে যায়, অর্থাৎ বুক থেকে উপরের অংশ একদম রিল্যাক্স করে রাখতে হবে। পেট, কোমর এর শক্তিতে এই পশ্চারে থাকতে হবে। মিনিমাম দশ সেকেন্ড এভাবে থাকার পর ধীরে ধীরে মাথা নিচের দিকে নামানো, এরপর ধীরে ধীরে পা সোজা উপরের দিকে উঠানো অ্যান্ড ডাউন স্লোলি। একইভাবে আমরা বাঁদিকে করব, অর্থাৎ বাম পা উঠানো, শরীরের দিকে ব্যান্ড করে রাখা, হাত দিয়ে লক করে পেটের দিকে চাপ দিয়ে কমপক্ষে দশ সেকেন্ড ধরে রাখা। এভাবে দশ সেকেন্ড রাখার পর ধীরে ধীরে নিঃশ্বাস ছাড়তে ছাড়তে নাক এবং কপাল হাঁটুতে লাগানো, আপ স্লোলি। এভাবে দশ সেকেন্ড থাকার পর মাথা নিচে নামানো, পা উপরের দিকে উঠানো অ্যান্ড ডাউন স্লোলি। এবার আমরা এই পবন মুক্তাসনটি দুপা একসাথে করব। দুপা নব্বই ডিগ্রি, নিঃশ্বাস নিতে নিতে উঠানো, ছাড়তে ছাড়তে ব্যান্ড করে শরীরের ভেতরের দিকে নেওয়া যাওয়া নিয়ে যাওয়া, পায়ের পাতা বাইরের দিকে টান টান, দুই হাত দিয়ে লক করা, ধরে রাখা প্রথমে দশ সেকেন্ড। এবার নাক এবং কপাল হাঁটুতে লাগানো, up. One two three four five six seven eight nine. ধীরে ধীরে মাথা নামানো, পা দুটো ধীরে ধীরে উপরে উঠানো অ্যান্ড ডাউন স্লোলি। আমাদের পরবর্তী আসন নৌকা আসন। দুপা জোড়া, দুহাত শরীরের সাথে লাগানো, সম্পূর্ণ মনোযোগ পেটের দিকে। এবার নিঃশ্বাস ছাড়তে ছাড়তে কোমর মাটিতে থাকবে, বাকি অংশ নৌকা আকৃতির হয়ে উঠে যাবে, আপ স্লোলি। এই অবস্থায় পা এবং মাথা একই লাইনে থাকবে, দৃষ্টি আকাশের দিকে। তোমার হাতটা একটু উপরে উঠবে।
পায়ের পাতা সামনের দিকে টান টান, এটা ভেতরের দিকেও রাখা যেতে পারে, যার যেটি কমফোর্টেবল সেটি করবে। এভাবে পেটের শক্তিতে পুরো বডিটাকে রাখতে হবে। এরপর ধীরে ধীরে নিঃশ্বাস নিতে নিতে নেমে যেতে হবে, down slowly and take shavasana. আমাদের পরবর্তী আসন, এর নাম চক্রাসন। প্রথমে দুপা ভাঁজ করে শরীরের ভেতরে নিয়ে যাওয়া, দুই পায়ের পাতার মধ্যে এক ফিট ফাঁকা, হাঁটুতেও একইভাবে এক ফিট ফাঁকা, দু হাত শরীরের দুপাশ দিয়ে কানের পাশে হাতের তালু মাটিতে রাখা। এবার হাতের তালু এবং পায়ের তালুতে চাপ বা প্রেসার দিয়ে ধীরে ধীরে পুরো বডি উপরে উঠানো, আপ স্লোলি। দুই পায়ের মধ্যে সর্বোচ্চ এক ফিট ফাঁকা থাকবে, হাতের তালুতে এক ফিট ফাঁকা থাকবে, পুরো বডি উপরে উঠানো। এই অবস্থায় মিনিমাম দশ সেকেন্ড থাকা, তারপর ধীরে ধীরে নিঃশ্বাস ছাড়তে ছাড়তে পুরো বডি নিচে নামানো, ডাউন স্লোলি। দুপা সোজা সামনে। আমাদের পরবর্তী আসন, এর নাম মেরুদণ্ড সঞ্চালনাসন। দুপা জোড়া, ডান পা নব্বই ডিগ্রি উঠানো, ভাঁজ করে বা পায়ের বুড়ো আঙ্গুলে হাঁটুর পাশে রাখা, বিপরীত হাত দিয়ে ধরে ডান পা বাম দিকে নামানো, বিপরীত হাত শোল্ডার লেভেল কোনাকুনি, হাতের তালু উপরে, দৃষ্টি বিপরীত দিকে। এভাবে দশ সেকেন্ড থাকার পর আরো নিচে, হাঁটু আরো নিচে, দশ সেকেন্ড থাকার পর ধীরে ধীরে মাঝখানে চলে আসা, পা উপরে উঠানো এবং ধীরে ধীরে নামানো। একইভাবে আমরা বিপরীত দিকে করব, মানে বা পা উঠানো, ব্যান্ড করে ডান পায়ের হাঁটুর বাহিরে রাখা, যে পা উপরে তার বিপরীত হাত দিয়ে হাঁটু প্রেসার দিয়ে বিপরীত দিকে নামানো, বা হাত বাম দিকে শোল্ডারের উপরে রাখা, শোল্ডার থেকে আরেকটু উপরে রাখা এবং হাত দিয়ে চাপ দিয়ে মাটিতে রাখা, তাকানো বিপরীত দিকে। এভাবে আমাদের যে অবস্থায় শুধু হিপ এবং মেরুদণ্ডের মধ্যে চাপ পড়ে সেদিক থেকে চাপ দিতে হবে, বাকি অংশ শরীরের রিল্যাক্স করে রাখতে হবে। অর্থাৎ এই প্রেশার বা টুইস্টিং করার সময় ঘাড়, শোল্ডার, মাথা ফ্রি থাকতে হবে, রিল্যাক্সে রাখতে হবে। এভাবে মিনিমাম দশ সেকেন্ড থাকার পর আমরা সোজা মাঝখানে ঘুরে যাব, তারপর পা উপরে তুলে ফেলবো এবং ধীরে ধীরে পা নামিয়ে ফেলবো।
এবার ধীরে ধীরে আমরা উঠে বসবো। বজ্রাসনে বসা। Now stand on Tadasana. সামনের দিকে ফেস, দেন স্যালুট। ধন্যবাদ সবাইকে।